বিরাট অট্টালিকা, বাড়িতে রয়েছে গাড়ি। এক ভাই তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ, এক ভাই অঞ্চল তৃণমূল সভাপতি। বিত্তশালী পরিবার, রাজ্য সরকারের দেওয়া ভূমিহীনদের জন্য 3 বিঘা পাট্টা আত্মসাৎ করল সেই পরিবার। অবৈধভাবে বন ও ভূমি কর্মাধ্যক্ষ সেই পাট্টা পাইয়ে দিল তার ভাই এবং ভাই বউ এবং নিকট আত্মীয়দের, যার মধ্যে আবার রয়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার। তৃণমূলেরই অন্যান্য কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা সরব হলেন সেই নিয়ে, বদলি হলেন ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। যদিও এখনও পর্যন্ত সেই কর্মাধ্যক্ষের বিরুদ্ধে আইনানুগ বা দলগতভাবে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। সমগ্র ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ বিরোধীদের, যদিও এই নিয়ে মুখ খুললেন না অভিযুক্তরা। বনভূমি কর্মাধ্যক্ষকে তোপ দাগলেন মৎস্য কর্মাধ্যক্ষ। মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এককভাবেই তৃণমূলের দখলে রয়েছে এই পঞ্চায়েত সমিতি। কিছুদিন আগে তৎকালীন ভূমি সংস্কার আধিকারিক সুরজিৎ দাস এবং বনভূমি কর্মাধ্যক্ষ মোজাহিদুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ ওঠে পাট্টা বিলি নিয়ে বেনিয়মের অভিযোগ। সারা রাত ধর্ণা দেন তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির বাকি সদস্য এবং কর্মাধ্যক্ষরা। ঘেরাও থাকেন ভূমি সংস্কার আধিকারিক। তারপরেই দেখা যায় পাট্টা প্রাপকের তালিকায় রয়েছেন বন ও ভূমি কর্মাধ্যক্ষের ভাই তথা শাসক দলের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সামিরুল ইসলাম, আরেক ভাই মানজারুল ইসলাম এবং দুই ভাই বউ আফসানা খাতুন এবং মমতাজ বিবির নাম। এছাড়াও সিভিক ভলেন্টিয়ার সাব্বির আহমেদ নামে এক আত্মীয় সহ আরও চারজনের নাম রয়েছে প্রাপকদের তালিকায়। প্রত্যেকের নামে 25 শতক করে জমি পাট্টা দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই নিয়ে তারা বিডিও সহ ভূমি সংস্কার দপ্তরের উচ্চ পর্যায়ের আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েছেন। এই পাট্টার তালিকা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে প্রশাসনিক মহলেও।
পঞ্চায়েত সমিতির সদস্যরা, সভাপতিরা অভিযোগ করেছে যে আপনার যে ভাই দাদা যে মুজাহিদ, মানে বনভূমি কর্মাধ্যক্ষ,
হ্যাঁ। হুম হুম।
তিনি নাকি আপনাদের নামে জমি করেছেন, সরকারি পাট্টা জমি 25 শতক করে আপনাদের স্ত্রীর নামেও আছে, কি বলবেন?
আচ্ছা, কখন এটা অভিযোগ করেছে?
লিখিত অভিযোগ দেওয়া হয়েছে প্রশাসনের কাছে।
না না, আমি এ নিয়ে কিছু বলবো না, ঠিক আছে? তোমাকে পরে ফোন করছি। ঠিক।
মূলত অভিযোগ জানিয়েছি আমরা বিশেষ করে পাট্টাকে নিয়েই। সে আমরা আজকে আমাদের যতজন সদস্য বা কর্মাধ্যক্ষ সদস্য ছিলাম সবাই একসাথে আমাদের যে ভূমি কর্মাধ্যক্ষ ছিল সেও অনিয়মভাবে নিজের আত্মীয় স্বজনকে পাট্টা পাইয়ে দেওয়া, এই আমরা বাই the by জানতে পারলাম যে এরকম অবস্থা করে। তার জন্য আমাদের টিএমসির যে কোনো নেতা হোক বা কর্মী হোক, দুর্নীতির সাথে যেই যুক্ত থাকবে তারই বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে উঠেছি এবং সোচ্চার হয়ে থাকব। আর আজ থেকে আমাদের যতগুলো আধিকারিক আছে, বেলারো থেকে শুরু করে যে কোনো আধিকারিক, আমরা পার্টি বেপার্টি কিছুই বুঝবো না। সবাইকে আমরা মানে সমন্বয়ভাবে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাবো যেন সবাই সমানভাবে কাজ করতে পারে। আর এই যে আমাদের আমাদের যে বেলারু সাহেব মদতে এত বড় যে কাজগুলো করলো, আমরা চাই আমি মমতাদির এই উন্নয়নের যে এতগুলো ক্ষতিগ্রস্ত করলো তার উপযুক্ত শাস্তি চাই। এখন পর্যন্ত 3-3.5 বিঘার মতো শুনেছি, কিন্তু এখনও আরও গোপন আছে। এটা একটার মধ্যে 7 জন ঢুকানো ছিল, প্রায় 7টা হয়েছে, 7টার মধ্যে 40 জন হবে কি 45 জন এখন আমরা জানতে পারিনি, সেটা আমরা শুক্রবার ভালোভাবে জানতে পারবো। আর বেরালু অফিসে যে অবৈধ কারবার, দালালি চক্র যে চলছে প্রত্যেকটা মহলের মাধ্যমে, সেটা কিন্তু বন্ধ করার, মানে ওই বন্ধ করার জন্য আরও আমরা সোচ্চার হয়েছি। মানে জমির আপনার রেকর্ড থেকে শুরু করে মানে সব কিছু, বাস্তু থেকে শুরু করে বিভিন্ন, মানে বেলারু অফিসে যে কোনো কাজ করতে গেলেই অর্থ ছাড়া, টাকা ছাড়া হচ্ছে না। গরিব মানুষ খুব ইয়ে করছে, অসুবিধা বোধ করছে। আমি তার জন্যই আমরা একত্রিত হয়ে বেলারু প্লাস আমাদের কর্মদক্ষ সাহেবের বিরুদ্ধে আমরা এই এফআইআরটা করেছি।
কর্মাধ্যক্ষের নাম কি?
কর্মদক্ষ এমডি মুজাহিদুল ইসলাম, ইসলামপুর অঞ্চল।
আচ্ছা, বলছিলাম যে আপনাদের যে এই রেজুলেশন একটা হয়তো পাট্টা দেওয়ার সময়, সে কি রেজুলেশন কি করেছিল কি জমা?
আমরা রেজুলেশন করেছিল, কিন্তু আমরা রেজুলেশন আমরা আরও তো আমাদের কর্মদক্ষরা সব আছেন বিডিও সাহেব, আমরা জানি কি যে আমাদের যেভাবে নিয়ম মেনে রেজুলেশনে যেভাবে লেখা থাকে সেইগুলোই করার জন্যই রেজুলেশনে সই করা ছিল। কিন্তু আমরা তো জানি না কি অবৈধভাবে কর্মদক্ষ প্লাস বেলারু সাহেব যে এই কাজটা কাটাকাটি করে নিজের মন মতো নিজের আত্মীয় স্বজনের নাম ভরে দিয়েছে।
মানে নাম কেটে নাম ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এদের উদ্দেশ্যে একটাই বলবো, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক বাসীর পক্ষ থেকে তারা যেন কোনো জায়গায় কোনো দালাল চক্রে না পড়ে আমাদের পঞ্চায়েত সমিতি হরিশ্চন্দ্রপুর 2 এর নির্দেশ যদি নেয়, তাহলে আমরা কিন্তু সজাগভাবে প্রত্যেক লোক প্রত্যেক লোকের জন্য আমরা সহযোগিতার জন্য প্রস্তুত আছি, যেন অবৈধ কাজ না করে টাকা পয়সা কাজ দিয়ে কাজ না করতে পারে। আমার নাম এমডি নজিবুর রহমান, মৎস্য প্রাণীর কর্মদক্ষ।
আপনি জানেন তৃণমূল মানে হচ্ছে চোর, মানে তৃণমূলে অধিকাংশ নেতারা হচ্ছে চোর। আজকে তৃণমূলে অধিকাংশ নেতা চোর। পশ্চিমবাংলায় যেখানে যেটা হচ্ছে কিন্তু হরিশ্চন্দ্রপুরে হচ্ছে, কিন্তু হরিশ্চন্দ্রপুরে কিছু লোক স্রোত আছে তৃণমূলের মধ্যে বলে ওরা বেশি করে চুরি করতে পারছে না। আজকে যারা চুরি করেছে তারা নিরীহ গরিব খেটে খাওয়া মানুষের জমি চুরি করে নিজের ব্যক্তিগত প্রপার্টি ভেবে নিজের বাড়ির লোকজনকে দিয়ে বিলি করে দিয়েছে। আমি বলছি ওদের এগেনস্টে একটা এফআইআর হওয়া উচিত এবং একটা তদন্ত করা উচিত এবং কিভাবে এই কাজটা হলো তাহলে বোঝা যাবে যে তৃণমূলের মধ্যে দম আছে, নাহলে বোঝা যাবো মানুষ তো বুঝতে পারছে এটা চোরের সরকার, এই সরকার বেশি দিন থাকবে না। 2026-এ ভোট আছে, এর মধ্যে এই সরকার চলে যাবে, এই সব বেশি দিন থাকবে না।